তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Hridoy, welcome to my another blog. আজকে আমরা যাচ্ছি আমাদের নানু বাসায়। অলমোস্ট 5-6 মাস আগে আমি নানুর বাসায় গেছিলাম। তো আজকে আমার নানুর বাসায় যাচ্ছি, তো আপনাদের সাথে আমাদের নানুর বাসা শেয়ার করব, চলে আসুন। তো দেখতে দেখতে আমরা নানুর বাসায় অলমোস্ট চলে আসছি। আর এই যে এটা হচ্ছে আমার নানুর বাসা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আসুন ভিতরে যাই, দেখি নানু নানি কি করছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে আমার নানি।
ওয়াও, কিউটি নানি।
আর এই হচ্ছে আমার নানু। এই যে, অনেকদিন পর। আর এটা হচ্ছে আমার খালাতো ভাই গোলু। আসো, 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 আসো। আর এই যে এটা হচ্ছে আমার খালাতো বোন পুচকি, এবার ক্লাস 4-এ উঠবে। আসসালামু আলাইকুম। আর এই হচ্ছে আমার খালামণি। এই দৌড়, আগে ক্যামেরা দেখেই দৌড়। খালামণি। আর এই হচ্ছে আমাদের নানু বাসার ছাদ, এক ছাদ বাগান, কত সুন্দর দেখুন, চারপাশে কত সুন্দর সবুজ। এই ছোট ছোট লেবু ধরছে দেখেন, লেবু, এই পাশে মরিচ গাছ, পেয়ারা গাছ, ওই যে মরিচ। এই পাশে কি সুন্দর সুন্দর মুরগি, এই দেখেন কত বড় বড় মুরগি, অনেক বড় বড় হয়েছে। তো আমরা নানি বাসা থেকে চুপ চুপ করে বের হয়ে আসছি, কারণ নানি রান্না করতেছিল আমাদের জন্য। তো আমরা একটু শহরে যাব, আমাদের কাজ ছিল কিছু, যার কারণে আমরা লুকায়া না বলে চলে আসছি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
দেখতে পাচ্ছেন একটা মানুষ একটা জিনিস নিয়ে যাচ্ছে, যেটা প্রতিনিয়ত মানুষ মানুষকে দিয়ে থাকে। তো আমরা শহরে আসার পর আমাদের খুব জোরসে ক্ষুধা লাগছিল, তাই আমরা হিলিয়ামের সামনে আসলাম। তো আমরা এখন হিলিয়ামের ভিতরে গিয়ে আমাদের লাঞ্চটা শেষ করবো, তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন তিন তলায় যাবো। তো আমরা এবার খাবার খাবো, কি কি অর্ডার দিব সেটা দেখব। তো আমরা খাওয়া দাওয়া শেষে এবার বের হলাম, এবার রিক্সায় করে আমাদের গন্তব্যস্থান আমাদের বাসায় চলে যাবো। আল্লাহ হাফেজ।